science is funne প্রত্যেককে স্বাগত। আমরা কি সত্যি এই মহাবিশ্বে একা? মানব ইতিহাসে প্রথমবারের মতো বিজ্ঞানীরা হয়তো পেয়েছেন সবচেয়ে বড় সূত্র, একটি দূরবর্তী গ্রহ যেখানে জীবন ফুটে উঠতে পারে। আজ আমরা আলোচনা করব এক অভূতপূর্ব আবিষ্কারের কথা। সম্প্রতি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে বহির্গ্রহ অর্থাৎ exoplanet K two eighteen b এর বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড ও ডাইমিথাইল ডাইসালফাইড এর শক্তিশালী প্রমাণ শনাক্ত করেছেন, যা পৃথিবীতে শুধুমাত্র সামুদ্রিক মাইক্রো অর্গানিজম অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন ও শৈবাল উৎপন্ন করে। এই আবিষ্কার বাইরের গ্রহে প্রাণের সম্ভাব্যতা গবেষণায় সর্বাধিক শক্তিশালী প্রমাণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। পৃথিবীতে DMS হলো একটা বায়োসিগনেচার, জীবনের অকাট্য প্রমাণ। যদি নিশ্চিত হয় কে টু এইটিন বি শুধু বসবাসযোগ্য নয়, এটি জীবনের স্পন্দিত। মধুসূদনের মতে এখানে DMS এর মাত্রা পৃথিবীর চেয়ে হাজার গুণ বেশি।
This is one of the most profound uh, moments uh, for, for me uh, personally, as well as, as, as an astronomer, uh, because for the first time in the history of our species, we may actually be seeing signs of life elsewhere.
K two eighteen b একটি বহির্গ্রহ বা এক্সোপ্লানেট, যা পৃথিবী থেকে প্রায় একশো চব্বিশ আলোকবর্ষ দূরে সিংহ অর্থাৎ লিও নক্ষত্রমণ্ডলে একটি লাল বামন নক্ষত্রকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। দু হাজার পনেরো সালে কেপলার স্পেস টেলিস্কোপ তার লাল বামন নক্ষত্র এবং পৃথিবীর টেলিস্কোপের মাঝখান দিয়ে যাওয়ার সময় এর উজ্জ্বলতায় ডুব দেওয়ার মাধ্যমে কে টু এইটিন বি প্রথম আবিষ্কার করেন। কে টু এইটিন বি একটি হাইসিয়ান গ্রহ, অর্থাৎ এর পৃষ্ঠে মহাসাগরের মতো জল থাকতে পারে এবং আশেপাশে হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল থাকতে পারে। গ্রহটি তার মাতা নক্ষত্রের হ্যাবিটেট অর্থাৎ বাসস্থান এলাকায় অবস্থিত, যা মানে আমরা যদি এখানে ভূতলীয় গ্রহে বাস করতাম তবে এটির আবহাওয়া বসবাসযোগ্য হিসাবে বিবেচিত হতো। দু হাজার উনিশ সালে হাবল জলীয় বাষ্প শনাক্ত করেছিল। দু হাজার তেইশ সালে জেমস ওয়েব খুঁজে পায় কার্বন ডাইঅক্সাইড ও মিথেন, যা ইঙ্গিত দেয় হাইড্রোজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল ও মহাসাগরের। কিন্তু সত্যিকারের বিস্ফোরণ ডাইমিথাইল সালফাইড অর্থাৎ DMS এর সম্ভাব্য শনাক্তকরণ। এখানেই আসে নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের ভূমিকা। দু হাজার একুশ সালে লঞ্চ হওয়া ওয়েবের ইনফ্রারেড চোখ কে টু এইটিন বিকে নতুনভাবে দেখালো। Transit Spectroscopy পদ্ধতিতে যেখানে নক্ষত্রের আলো গ্রহের বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসে, জেমস ওয়েব শনাক্ত করেছে এমন অণু যেগুলি হাবল টেলিস্কোপের পক্ষে শনাক্ত করা ছিল অসম্ভব। গ্রহ যখন তার নক্ষত্রের সামনে দিয়ে অতিক্রম করে তখন তার বায়ুমণ্ডল অতিক্রম করে আসা নক্ষত্রের আলো থেকে বিভিন্ন তরঙ্গদৈর্ঘ্যে আলো শোষণ করে। ট্রানজিটের সময় এবং তারপরে আলোর পার্থক্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বায়ুমণ্ডলের রসায়ন বের করেন।
দু হাজার পঁচিশ সালের এপ্রিলে James Webb Space Telescope M I R I ইনস্ট্রুমেন্টের মধ্য তরঙ্গদৈর্ঘ্য অর্থাৎ ছয় থেকে বারো মাইক্রন তরঙ্গদৈর্ঘ্য পর্যবেক্ষণে planet K two eighteen B এর বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড ও ডাইমিথাইল ডাইসালফাইড এর শক্তিশালী প্রমাণ শনাক্ত করেছেন। এটি এমন একটি অণু যা পৃথিবীতে শুধুমাত্র জীবন দ্বারা তৈরি হয়, যা পৃথিবীতে শুধুমাত্র সামুদ্রিক মাইক্রো অর্গানিজম অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন ও শৈবাল উৎপন্ন করে। এই আবিষ্কার বাইরের গ্রহে প্রাণের সম্ভাব্যতা গবেষণায় সর্বাধিক শক্তিশালী প্রমাণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। পৃথিবীতে DMS হল একটি বায়োসিগনেচার, জীবনের অকাট্য প্রমাণ। যদি নিশ্চিত হয় কে টু এইটিন বি শুধু বসবাসযোগ্য নয়, এটি জীবনে স্পন্দিত। মধুসূদনের মতে এখানে DMS এর মাত্রা পৃথিবীর চেয়ে হাজার গুণও বেশি। এর মানে কি এই গ্রহে মহাসাগর ভরা এলিয়েন অর্গানিজমে? যদিও অনেক বিশেষজ্ঞ এখনও এই ফলাফল নিয়ে সংশয় প্রকাশ করেছেন এবং অতিরিক্ত পর্যবেক্ষণের আহ্বান জানিয়েছেন। প্রফেসর নিক্কু মধুসূদন সতর্ক করেছেন যে আমরা এখনও কিন্তু প্রাণ খুঁজে পাইনি। Have we found life on another planet? Not yet, তিনি সতর্ক করেছেন।
Monumental uh, discovery. It is very important, but we also have to be extremely cautious. The, the reason is that this is one of the biggest questions we have asked as a species in all of science, and we have to deal with it very carefully in that we want to be really, really robust in establishing whether this is actually life that we are seeing.
কোনো অজানা রাসায়নিক প্রক্রিয়া DMS তৈরি করতে পারে, এখনও তা নিশ্চিত নয়, মন্তব্য করেছেন তিনি। এপি নিউজ অনুসারে স্বাধীন বিশেষজ্ঞরা এই সংবেদনশীলতার সীমাবদ্ধতা ও বায়ুমণ্ডলের জটিলতা নিয়ে সতর্ক করেছেন। ইরিশ এক্সামিনার জানায়, কিছু বিজ্ঞানী কে টু এইটিন বিকে এক জলাভূমি নাকি আগ্নেয়গিরির মহাসাগর এ সম্পর্কেও বিতর্ক চালাচ্ছেন। কিছু গবেষক মনে করেন জীবাশ্ম সিগনেচার নয়, বরং টেকনো সিগনেচার হতে পারে স্পষ্ট জীবনের প্রমাণ। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ থেকে আরও ট্রানজিট ডেটা সংগ্রহ করে DMS বা DMDS নিশ্চিত করার পরিকল্পনা চলছে। নাসার হ্যাবিটেবল ওয়ার্ল্ডস অবজারভেটরি এবং ইউরোপা ক্লিপার ইত্যাদি প্রকল্প জীবাশ্ম ও বুদ্ধিমত্তা সূচক সংকেত খুঁজতে নিয়োজিত থাকবে। যদি নিশ্চিত হয়, তাহলে এটি প্রমাণ করবে মহাবিশ্বে জীবন খুবই সাধারণ। মানবজাতির ইতিহাসে প্রথমবারের মতো আমরা হয়তো অন্যত্র জীবনের ছাপ দেখতে পাচ্ছি। এই আবিষ্কার বহির্বিশ্বের জীবজগতের সন্ধানে এক নতুন অধ্যায় সূচনা করছে। এক নতুন যুগের প্রান্তে দাঁড়িয়ে আমরা প্রথমবারের মতো মানবতা হয়তো খুঁজে পেয়েছে পৃথিবীর বাইরে জীবনের আভাস। কে টু এইটিন বি আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব বিশাল, রহস্যময় আর সম্ভাবনায় প্রাণবন্ত। আপনার কি মনে হয়, এটাই কি আমরা খুঁজছিলাম? লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জুড়ে দিন আপনার মত। পরবর্তী ভিডিও পর্যন্ত চোখ রাখুন আকাশে।